নামজারি সিস্টেমটাই চিরতরে বাতিল করে দেওয়া হচ্ছে। নামজারি সিস্টেমে যে দুর্নীতি হয়ে থাকে বা নামজারি করতে যে ভূমি মালিকদের বা ভূমি সেবা গ্রহীতাদের যে ধরনের দুর্নীতির মুখোমুখি হতে হয়, যার কারণে দেখা যায় যে অনেক ভূমি মালিক আছে তারা প্রকৃতপক্ষে সঠিকভাবে একটি দলিল করার পর যখন জমির মালিকানা লাভ করে, সেই দলিলটি আবার নতুন করে নামজারি করার যে একটা ইচ্ছা বা আগ্রহ তারা হারিয়ে ফেলে। কেননা তারা জানে যে নামজারি করতে গেলে সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি অনুযায়ী তারা কখনো নামজারি করতে পারবে না। এমনকি নামজারির জন্য তারা যখন প্রসেস গ্রহণ করে তখন দেখা যায় যে সেই নামজারি সম্পন্ন করে দেওয়ার জন্য কিছু ব্যক্তি থাকে এলাকাতে, তাদের পরিচিতিই থাকে, তারা নামজারি করে দেয় বা তাদের এসিল্যান্ড অফিসের সাথে যোগাযোগ আছে, সহকারী কমিশনার ভূমি সে বরাবর ওনার এসিল্যান্ড মহোদয়ের সাথে ভালো যোগসাজশ থাকার কারণে এই ব্যক্তির কাছে নামজারির জন্য দলিল দিলেই উনি নামজারি করে দেবে। তবে উনি কিন্তু এই ব্যক্তির কোনো কাজ করা লাগবে না, জমির প্রকৃত মালিক যিনি তার কোনো ধরনের যোগাযোগ রক্ষা করা লাগবে না বা কোথাও কোনো কাজই করা লাগবে না। উনি জাস্ট দলিলটা ওনাকে দেবেন এবং যথাসময়ে যে কাগজপাতিগুলো দরকার বা কাগজপত্রগুলো প্রয়োজন হবে, যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেই ডকুমেন্টসগুলো উনি দিবেন এবং এতে করে ওনার নামজারি সম্পন্ন করে দেওয়া হবে। তবে ওনার এই নামজারি করার জন্য 4000 টাকা, 5000 টাকা, 6000, কোথাও 10,000, 15,000, 20,000 পর্যন্ত টাকা ডিমান্ড করে থাকে। এভাবে দেখা যায় যে এক প্রকার শ্রেণী এরকম গড়ে উঠেছে প্রত্যেকটা গ্রামে গ্রামে বা অঞ্চলে অঞ্চলে, এবং এদের মুখ্য উদ্দেশ্যই থাকে এ ধরনের ভিকটিমদেরকে বা এ ধরনের ব্যক্তিদেরকে টার্গেট করা, যারা নামজারির বিষয়টি খুব একটা ভালো বোঝে না বা নামজারির বিষয়টি ভালো বুঝলেও তারা নিজেরা নামজারি কিভাবে করতে হয়, কিভাবে নামজারি সম্পন্ন করতে হয় এবং নামজারি সম্পন্ন করার প্রথম থেকে শেষ পর্যন্ত যে প্রসেসিংগুলো আছে সেইগুলো সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই বা তাদের কোনো নলেজ নেই। যদিও তারা চাকুরিজীবী বা ভালো কোনো ব্যবসায়ী বা এলাকায় কোনো স্বনামধন্য ব্যক্তি, এরপরও দেখা যায় যে তাদের এই নামজারি সংক্রান্ত বিষয়ে ন্যূনতম জ্ঞান না থাকার কারণে এই ধরনের প্রতারক চক্র যারা আছে বা এই ধরনের ব্রোকার বা মধ্য আপনার স্বত্বভোগী যারা আছে, এরা চেষ্টা করে যে এই ব্যক্তিগুলোকে টার্গেট করে তাদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে এবং তাদের কাছ থেকে বাড়তি টাকা কিভাবে নেওয়া যায় সেই প্রসেস এরা অবলম্বন করে। এই কারণে দেখা যায় যে নামজারির যে বিষয়টি বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর নামজারির বিষয়টি সহজীকরণ করার জন্য ইতোপূর্বে নামজারি সংক্রান্ত যে সিস্টেমটি চালু ছিল বা বাংলাদেশে মিউটেশন সংক্রান্ত যে সফটওয়্যার চালু ছিল সেই সফটওয়্যারটি তো আপডেট নিয়ে আসা হয়েছে। যদিও সফটওয়্যারটি বর্তমান সার্ভারের কারণে কার্যক্রম স্থগিত রয়েছে বা বন্ধ রয়েছে, তবে কিছু কিছু জায়গায় এই সার্ভার অনুযায়ী এখনও কাজ করা যাচ্ছে। অর্থাৎ এখানে নামজারির জন্য দ্বিতীয় সংস্করণ চালু করা হয়েছে। আর এই দ্বিতীয় সংস্করণের মৌলিক প্রতিপাদ্য বিষয় কিন্তু নামজারি করার ক্ষেত্রে আপনি আবেদন করবেন এবং আপনার আবেদন কোনোভাবে বাতিল হবে না। এইভাবে সুন্দর একটা সিস্টেম বা এখানে আপনার হচ্ছে সংযোজন করে বা নতুনভাবে অ্যাড করে এই নামজারি সিস্টেমটা নিয়ে আসা হয়েছে।
তবে বর্তমানে নামজারি সংক্রান্ত বিষয়ে দ্বিতীয় সংস্করণটি চালু করা হলেও এটার মাধ্যমে সাধারণ সেবাগ্রহীতা যারা আছে তাদের কিন্তু হয়রানি কোনোভাবেই কমছে না বা পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদের হয়রানি কমবে না। এজন্য বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, বিশেষ করে সিনিয়র সচিব ASM Saleh Ahmed, উনি বিভিন্ন ক্ষেত্রে যে বিষয়গুলো তুলে ধরেছেন সেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণকে ভূমি সেবা প্রদান করার ক্ষেত্রে বা ভূমি সেবা গ্রহণ করার ক্ষেত্রে যে হয়রানি মানে বর্তমানে চালু রয়েছে, যে ভোগান্তিতে তাদেরকে পড়তে হয়, তবে এটা যদি অ্যানালাইসিস করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে এই ভোগান্তি বা হয়রানি বেশিরভাগ ক্ষেত্রে পড়তে হয় কোনো জমির নামজারি করতে যেয়ে। অর্থাৎ ভোগান্তির প্রথম ধাপ শুরু হয় যেমন জমির খাজনা প্রদান, ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন যে ভূমি অফিস আছে সেখানে খাজনা প্রদান করতে যেয়ে তাদেরকে হয়রানিতে পড়তে হয়। তবে সবথেকে বেশি ভোগান্তিতে পড়তে হয় এবং প্রত্যেকটা ব্যক্তিকেই এই সমস্যাটা ফেস করতে হয়, সেটা হচ্ছে নামজারি সংক্রান্ত বিষয়ে। কেননা নামজারি করার জন্য প্রত্যেকটা ভূমি মালিককে সর্বপ্রথম আগে দলিল করে নিতে হয়, পরবর্তীতে ওই দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করতে হয় সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড অফিস বরাবর। তখন দেখা যায় যে উনি যখন এটা আবেদন করে, অনেক ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি নিজে থেকে আবেদনের প্রসেস গ্রহণ করে তাহলে এসিল্যান্ড মহোদয়ের যারা দুর্নীতিপরায়ণ এসিল্যান্ড আছে তারা জানে যে এই আবেদনটা ব্যক্তি পর্যায়ে বা পার্সোনালি উনি করেছে, সেই সময় কোনো অজুহাত না দেখিয়ে বা কোনো কারণ না দেখিয়ে জাস্ট একটা অজুহাত খাড়া করে ওই নামজারি আবেদনটা সরাসরি বাতিল করে দেয়। আবার দেখা যায় যে কোনো ব্যক্তি যদি কোনো মাধ্যমে নামজারি করার জন্য চেষ্টা করে সেক্ষেত্রে তার নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হয় এবং অ্যালাউ করা হয়। মূলত এই যে সিস্টেমটা, অর্থাৎ এসিল্যান্ড মহোদয় যারা দুর্নীতি পরায়ণ আছে, যারা দুর্নীতিগ্রস্ত আছে, তাদের সাথে যাদের যোগাযোগ আছে তাদের মাধ্যমে যদি কেউ নামজারির জন্য আবেদন করে তাহলে অনেক সময় দেখা যায় যে নামজারির জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো, যে পেপারসগুলো, সেই পেপারসগুলোতে শর্টেজ বা ঘাটতি থাকলেও তাদের নামজারি হয়ে যাচ্ছে। আর যখনই আপনি নিজে থেকে ট্রাই করবেন বা নিজে ওই এসিল্যান্ডের সাথে বা তার অধস্তন কর্মকর্তা কর্মচারী যারা আছে বা তাদের সাথে যোগাযোগ রক্ষা করার জন্য বা তাদের কাছ থেকে যাদের যোগাযোগ রয়েছে তাদের মাধ্যমে যদি নামজারি না করা হয় সেক্ষেত্রে আপনার নামজারি আবেদন বাতিল করে দেওয়া হয়। এইরকম একটা কৌশল অবলম্বন করে একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনাকে বাধ্য করা হয় একটা সিস্টেমে ফেলে যে আপনাকে বাড়তি টাকা দেওয়াই লাগবে। যদিও সেখানে দেখা যায় যে সরকার নির্ধারিত ফি সর্বসাকুল্যে 1170 টাকা, সেখানে এমনও হয় যে আপনার 11,000 টাকা ব্যয় হয়ে যায়, 5,000 টাকা, 4,000 টাকা, এটা তো কমন হয়ে গিয়েছে। অর্থাৎ একটা নামজারি পাওয়ার জন্য এ ধরনের ব্যয় কিন্তু প্রত্যেকটা মৌজাতে এ ধরনের ব্যয় এবং প্রত্যেকটা দলিল আলা বা প্রত্যেকটা ভূমি মালিককে এ ধরনের ব্যয়ের ভিতরে পড়ে তারপর নামজারিটি সম্পন্ন করতে হয়।
তো এই সকল কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে সিস্টেম নিয়ে আসা হচ্ছে বা এই দ্বিতীয় সংস্করণের পরিপ্রেক্ষিতে নতুন করে আরও আপডেট নিয়ে আসা হবে এবং সেই আপডেটটি হবে সম্পূর্ণ অটোমেশন সিস্টেম। যে অটোমেশন সিস্টেমে আপনার দলিল যখন তৈরি হবে তখনই আপনার নামজারিও সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি কারো কাছ থেকে জমি ক্রয় করবে, সেই সময় উনি যখন সেই বিক্রেতার কাছ থেকে জমি ক্রয় করার পর বিক্রেতাকে দিয়ে বা বিক্রেতার মাধ্যমে যখন উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একটা দলিল তৈরি করবে, ওই সময় একই সাথে ওনার দলিলের পাশাপাশি ওনার নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে এবং এখানে দুইটা অফিসের ভিতরে আন্তঃসংযোগ ঘটানো হবে। আর এই দুইটা অফিস হবে একটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় এবং আরেকটি হবে সহকারী কমিশনার ভূমি অফিস। অর্থাৎ এসিল্যান্ডের সাথে সাব রেজিস্ট্রারের একটা মাধ্যমে একটা যোগাযোগ, একটা আন্তঃসংযোগ ঘটানো হবে এবং যখনই কোনো ব্যক্তি ওই দলিল তৈরির জন্য দলিল তৈরির জন্য যখন সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাবে, সেই সময়ে সাব রেজিস্ট্রার মহোদয় সম্পূর্ণ ডকুমেন্টস ওনা থেকে চেয়ে নেবে। এরপর সাব রেজিস্ট্রার যখন ওটা পরিপূর্ণভাবে আরও জানার জন্য ওনার বিশেষ যখন ওটা জানার প্রয়োজন হবে, তখন উনি ওই জমি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো উনি এসিল্যান্ডের কাছে প্রেরণ করবেন এবং এসিল্যান্ড মহোদয় যাচাই বাছাই করে দেখবেন, সম্পূর্ণ তথ্য আপনার খুঁটিয়ে নাটিয়ে দেখবেন যে সত্যিকার অর্থে যে ব্যক্তি জমি বিক্রেতা হিসেবে এখানে এসেছে তিনি সঠিক বিক্রেতা কিনা, বা সঠিক বিক্রেতার জায়গায় অন্য কোনো ব্যক্তি জমির মালিক সেজে এখানে এসেছে কিনা, বা এই ব্যক্তি যে জমিটা বিক্রয় করছে সেই জমি সঠিক দাগ নাম্বার উল্লেখ করে উনি বিক্রয় করছে কিনা, অথবা যে দাগ থেকে উনি জমি বিক্রয় করছে সেই দাগে ওনার জমির পরিমাণ উনি যেটা উল্লেখ করে জমিটা বিক্রয় করছে সেই পরিমাণ জমি ওনার সঠিকভাবে আছে কিনা। এক কথায় উনি যে তথ্য দিয়ে জমিটা বিক্রয় করতে চাইবে সেই তথ্যটা সম্পূর্ণভাবে একেবারে পরিপূর্ণভাবে আপনার হচ্ছে সাব রেজিস্ট্রার কার্যালয়ে জানার জন্য এসিল্যান্ডের কাছে প্রেরণ করবে এবং এসিল্যান্ড মহোদয় অ্যানালাইসিস করে সমস্ত বিষয় তথ্য উদ্ঘাটন করে উনি যখন দেখবে যে সঠিকভাবে সঠিক ব্যক্তি এখানে এসেছে এবং ওনার তথ্য যেটা প্রদান করেছে সেই তথ্যগুলো সঠিক, তখনই উনি ওই তথ্য মানে পজিটিভ রিপোর্ট দিয়ে উনি সাব রেজিস্ট্রার বরাবর প্রেরণ করবেন এবং সাব রেজিস্ট্রার মহোদয় ওই রিপোর্টের আলোকে তখন দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম গ্রহণ করবেন এবং পাশাপাশি দলিল রেজিস্ট্রেশনের পাশাপাশি উনি একই সাথে একই দিনে দলিলও তৈরি করে দিবে এবং দলিলের পাশাপাশি ওনার নামজারিও সম্পন্ন করে দিবে। তাহলে নতুন করে ওনারা নামজারি করার কোনো প্রয়োজন পড়বে না। যেহেতু নতুন করে নামজারি করতে গেলেই ওনার বাড়তি অর্থের অপচয় হয়, বাড়তি সময়ের অপচয় হচ্ছে, এমনকি অনেক সময় দেখা যায় যে এ ধরনের ভোগান্তিতে পড়তে হবে বলে অনেক ব্যক্তি আছে তারা নামজারি করতেই চায় না, আর এর কারণে সরকারকে বড় আকারে রাজস্ব থেকে বঞ্চিত হতে হয়। সরকারকে যেন বড় আকারে রাজস্ব থেকে বঞ্চিত হতে না হয় বা সরকার যেন যথাসময়ে ভূমি মালিকদের যে ভূমি সেবাটা আছে সেটা প্রদান করে তার নামজারিও যেন সম্পন্ন করে দিতে পারে, এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এবং অনতিবিলম্বে এই পদক্ষেপের আলোকে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা আপনার হচ্ছে সেক্টরে যেখানে দলিল রেজিস্ট্রেশন হয়, দলিল রেজিস্ট্রেশনের কার্যক্রমের পাশাপাশি নামজারি সম্পন্ন করে দেওয়া হবে। ইতিমধ্যে বাংলাদেশের 22টি উপজেলাতে এই পর্যায়ে কার্যক্রম চলমান রয়েছে এবং ওটার আলোকে ওটার সফলতার ভাব বা ওটার পজিটিভ দিক বেশি হওয়ার কারণে বাংলাদেশের অন্যান্য জেলা এবং উপজেলাগুলোতে খুব দ্রুতই এই পদ্ধতিতে নামজারি এবং দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হচ্ছে।